সুপ্রিয় দর্শক, শুরু করির প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট রাত নটার সাতগাঁয়া খবর। আমি মেহেদী হাসান হৃদয় অনার লগে আছি। চলন উনিয়ে আজ শিরোনাম।
A levels dragging you down? H N D is your shortcut to success.
ফটিকছড়ির মধ্যে আগুনের লেলিহান শিখায় নিঃস্ব পাঁচ পরিবার, ফুলল নগদ অর্থ। আনন্দবাজারত ড্রেনত পাওয়া গিয়ে বস্তাবন্দি এক মরদেহ। ধারণা করা হর মৃত ব্যক্তি অটোরিকশা চালক আছিল। হাবানের লাই চট্টগ্রামের সাইরগান রেস্তোরাঁরে জরিমানা করা হয় লাখ টিয়া। মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় খতমে কোরআন ও মিলাদ মাহফিল। এবার বিস্তারিত। চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার কাঞ্চননগর ইউনিয়নের মধ্যম কাঞ্চননগর এলাকার মধ্যে শামসুল আলম মেম্বারের বাড়িতে অগ্নিকাণ্ডর ঘটনা ঘটে। সোমবার সন্ধ্যা আনুমানিক ছয়টা দিকে এই আগুনের সূত্রপাত হয়। তবে আগুন লাগার সঠিক কারণ এখনো জানা ন যায়। স্থানীয় সূত্রে জানা যায়, হঠাৎ করে আগুন ছড়াই পড়িলে বাড়ির বসত বাড়ির যারা লোকজন আছিল তারা দ্রুত স্থানে সরে যায় এবং আগুনে শামসুল আলম মেম্বারের বাড়ি সহ ফাঁসকান পরিবারের ঘরবাড়ি ফুরি যায় এবং ভিতরে থাকা আসবাবপত্র ফুরি যায়। ক্ষতিগ্রস্ত পরিবারের দাবি, অগ্নিকাণ্ডে আনুমানিক বিশ লাখ টিয়ার মালামাল ক্ষয়ক্ষতি হই। এছাড়া ঘরে সংরক্ষিত প্রায় চার লাখ টিয়া নগদ অর্থ আগুনত ফুরি গিয়ে বলে জানা গিয়ে। খবর পাইনি স্থানীয় লোকজন আগুন নিয়ন্ত্রণ আনিবার চেষ্টা করে, পরে আগুন নিয়ন্ত্রণ তাই। এই ঘটনায় কোনো হতাহতের খবর এখনো পাওয়া ন যায়। ঘটনাস্থল পরিদর্শন ও আগুনের প্রকৃত কারণ অনুসন্ধানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উদ্যোগ নিবার লাই দাবি জানাইয়ে ক্ষতিগ্রস্ত পরিবার।
কোন যেন সাহায্যের হাত বাড়াই দেওয়ানোর লাই।
চট্টগ্রামের হালিশহরের আনন্দবাজার এলাকার মধ্যে ডেনুত্তন একখান অজ্ঞাত ব্যক্তির বস্তাবন্দি মরদেহ উদ্ধার করছে পুলিশ। সোমবার বারোই জানুয়ারি সকালে নগরীর বন্দর থানা আনন্দবাজার এলাকার ময়লার ডিপুর পাশে একখান ড্রেনত মরদেহ পাওয়া যায়। ধারণা করা যায় এই অটোরিকশা চালক আছিল, কারণ তার পকেটত পাওয়া গিয়ে অটোরিকশার চাবি। এই যে ঘটনা চট্টগ্রাম বন্দর নগরীর সাতত্রিশ সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের আনন্দবাজার এলাকাতুন বস্তাবন্দি এক ব্যক্তির মরদেহ উদ্ধার করছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার তারিখ মঙ্গলবার সকালে আনন্দবাজার এলাকার একখান নির্জন স্থানে এই বস্তাবন্দি মরদেহ পরিত্যক্ত দেখে স্থানীয়রা পুলিশের খবর দেয় এবং খবর পাইনি এই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ মরদেহগান উদ্ধার করে। পুলিশ জানায়, নিহত ব্যক্তির পরিচয় এখনো নিশ্চিত হওয়া ন যায়। প্রাথমিকভাবে ধারণা করা তারে হত্যা করা হই এবং মরদেহ বস্তাবন্দি অবস্থায় এড়ে ফেলি রাখা হয়। তবে ময়নাতদন্তের প্রতিবেদনে পাওয়া গেলে মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে বলে জানাই। ঘটনার পর এলাকার মধ্যে একখান চাঞ্চল্য সৃষ্টি হইয়ে এই পুলিশ এই ঘটনা তদন্ত করে এবং মরদেহ শনাক্তর চেষ্টা করে। এই ঘটনার মধ্যে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রইয়ে বলে জানাইয়ে সংশ্লিষ্ট থানা পুলিশ। এবং এই যে আনন্দবাজারের যেই লাশ গান পাওয়া গিয়ে, এই লাশ গান ধারণা করার ইয়ানে অটোরিকশা চালকের লাশ হইতে পারে, কারণ এই লাশের পকেটত কিন্তু অটোরিকশার চাবি পাওয়া গিয়ে বলে এখন পর্যন্ত আপডেট আসছি। এই একখান ওনারা জানুন দর্শক, এই যে চট্টগ্রামের মধ্যে কিন্তু এখন প্রতিনিয়ত এই একখান একখান খবর আইয়ের, মৃত্যুর খবর আইয়ের, আহ দেহের যে গোলাগুলি অর কিংবা মানুষ মারি ফেলার কিংবা অ্যাক্সিডেন্টর প্রতিনিয়ত কিন্তু এইরকম একখান একখান এই ঘটনা এই চট্টগ্রামের মধ্যে কিন্তু আইয়ের। ওনারা জানুন এই আরা প্রতিদিনই রাতিয়া বেলা আরা কিন্তু লাইভত যুক্ত হই, আরা লাইভ করে ওনার লগে আরা এই যে সমসাময়িক বিষয় সারাদিনের ঘটে যাওয়া নিহত এবং আহতর যেই খবরাখবর লইলে আরা লাইভত যুক্ত হই প্রতিদিনের ন্যায় আজও আরা লাইভত যুক্ত হই। এবং আজকের এই যে যে খবর গান এখন পর্যন্ত আসছি ইয়ান হইলে এই চট্টগ্রাম চট্টগ্রাম বন্দর নগরীর সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের আনন্দবাজার এলাহাতুন উগ্র বস্তাবন্দি এক ব্যক্তির মরদেহ উদ্ধার করছে পুলিশ। চট্টগ্রাম নগরীর সিআরবি এলাকার পাশে অবস্থিত তাসফিয়া রেস্টুরেন্টত অনিয়মের প্রমাণ পাওয়া গিয়ে ভোক্তা অধিকার সংরক্ষণ অভিযান চালাইনে ম্যাজিস্ট্রেটের চোখ তারা ফাঁকি দিতে যাইনে গোলাপ জল সাদা পানির বোতলত ভরি পানি হিসেবে উপস্থাপনের চেষ্টা করে, তবে অভিযানত তারা ধরা হাইয়ে।
একই দিনত চারগো প্রতিষ্ঠানের বিরুদ্ধে রং মিশানো কাশ্মীরি মরিচ ব্যবহার, পুরাতন ও বাসি খাবার সংরক্ষণ এবং ময়লা ড্রাম খোলা অবস্থায় রাখিবার হারণে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর নগদ অর্থ জরিমানা করা হয়। তাসফিয়া হোটেলরে ষাট হাজার টিয়া, রোদলারে পঞ্চাশ হাজার টিয়া এবং রয়্যাল হাটরে বিশ হাজার টিয়া, সাব জিরো আইসক্রিমরে পনেরো হাজার টিয়া জরিমানা করা হয়।
মিথ্যা বলছেন, মিথ্যা বলবেন না। এরকম করে আপনি অপরাধ হাইড করার চেষ্টা করছেন, এটা ঠিক হবে না। প্রথমে তারা বলেছিল যে এটা পানি, কিন্তু পরবর্তী দুইটা বোতল আছে, আমরা যাচাই করে দেখলাম যে এই বোতলটা একটাতে পানি ঠিকই আর একটাতে ঠিকই এই কেওড়া জল ব্যবহার করছে।
আজিয়ে সোমবার চট্টগ্রাম নগরীর সিআরবি এলাকার পাশে অবস্থিত তাসফিয়া হোটেলের একাধিক অনিয়মর প্রমাণ ফায়ারে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর অভিযানত ম্যাজিস্ট্রেটর চোখত ফাঁকি দিয়ে গোলাপ জলরে সাদা পানির বোতলত ভরি পানি হিসেবে উপস্থাপন করিবার চেষ্টা করা হয়। অভিযানত আরো দেখা যায় রেস্টুরেন্টত রং মেশানো কাশ্মীরি মরিচ ব্যবহার, পুরাতন ও বাসি খাবার সংরক্ষণ এবং ময়লা ড্রাম খোলা অবস্থায় রাহিবের হারণে তাসফিয়া হোটেলরে ষাট হাজার টিয়া জরিমানা করা হই। এর আগেও জরিমানা করা হইলেও হুনুরহম সংশোধনমূলক উদ্যোগ ন লয় এবং ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর তাসফিয়া হোটেলের ষাট হাজার টিয়া জরিমানা করা হয়। এ বিষয়ে জানতে চাইলে তাসফিয়া রেস্টুরেন্টের ম্যানেজার হন।
এখানে নতুন জয়েন করছি, আমার সেট আপটাও নতুন, সেক্ষেত্রে আমার পক্ষে সবকিছু বলা সম্ভব। আমি ওনাদেরকে ওনাদের সাথে মিটিংগুলো করছি এবং কি সবকিছু যেগুলো পুরনো আছে এগুলো কোনো বাসি খাওয়া যাতে কোনো গেস্টদেরকে যাতে খাওয়ানো না হয় সে কথাও বলা আছে, আমার ইনস্ট্রাকশন দেওয়া আছে।
আমাদেরকে ফাঁকি দেওয়ার জন্য যে গোলাপ জল, কেওড়া জল, সেটা তারা বোতলে, পানির বোতলে ভরে রান্না করে যেখানে সেখানে তারা রেখেছেন, অর্থাৎ ব্যবহার করছেন দেদারসে। এবং তারা কাশ্মীরি মরিচ ব্যবহার করছেন, রংযুক্ত মরিচ যেটা সেটা ব্যবহার করছেন। পুরাতন খাবার তারা রেখে দিয়েছেন, ব্যবহার করছেন। আর ময়লার যে ড্রামটা আছে সেটা তারা ঢাকেননি, খোলা রেখে দিয়েছেন। তো তাদেরকে এর আগেও আমরা জরিমানা করেছিলাম, এসেছিলাম, সতর্ক করেছিলাম। তো আজকে আমরা তাদেরকে চূড়ান্তভাবে সতর্ক করছি, আমরা ষাট হাজার টাকা অর্থদণ্ড করছি। পরবর্তীতে আমরা তাদের এখানে নজরদারি আমাদের অব্যাহত থাকবে। আমরা ওই রোদেলা বিকেলে যেটা করেছি সেটা হচ্ছে যে এখানে আমরা পুরাতন বাসি খাবার আমরা পেয়েছি, সেখানে আমরা পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড করেছি। আর রয়্যাল হাট, রয়্যাল হাটে আমরা অভিযান পরিচালনা করে সেখানে আসলে কেমিক্যাল বা রং ব্যবহারের আমরা কোনো কিছু দেখিনি, পুরাতন খাবারও পাইনি। সেখানে তাদের তাদের কিছু অনিয়ম ছিল যে ময়দার ডোটা আসলে একটু ময়লা আবর্জনার যুক্ত স্থানে রেখেছে, এরকম কিছু অপরাধ এবং মূল্য তালিকা লটকে প্রদর্শন করেন, এটার জন্য আমরা বিশ হাজার টাকা অর্থদণ্ড করেছি। আরেকটা প্রতিষ্ঠান হচ্ছে সাব জিরো। তো সাব জিরো এটা ice cream factory, ice cream বিক্রি করে তারা, তো সেখানে মেয়াদটা তারা ভালো মতো মেনটেন করছে না, ওটার জন্য আমরা ওদেরকে পনেরো হাজার টাকা অর্থদণ্ড করেছি। প্রথমে তারা বলেছিল যে এটা পানি, কিন্তু পরবর্তী দুইটা বোতল আছে, আমরা যাচাই করে দেখলাম যে এই বোতলটায় একটাতে পানি ঠিকই আর একটাতে ঠিকই এই কেওড়া জল ব্যবহার করছে।
মরহুমা বিএনপি চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় খতমে কোরআন, মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সোমবার চট্টগ্রাম বিএনপি কার্যালয়ে এই কর্মসূচির আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছিল চট্টগ্রাম আট আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী জনাব এরশাদুল্লাহ এবং চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাসান বক্কর। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কামরুল ইসলাম। বক্তারা বেগম খালেদা জিয়ার বর্ণাঢ্য রাজনৈতিক জীবন ও অবদানে গভীর শ্রদ্ধার লগে স্মরণ করে।
বেগম খালেদা জিয়া একজন মহিষী নেত্রী ছিলেন এবং বাংলাদেশের ক্ষণজন্মা মহিলা ছিলেন।
আজকে বেগম খালেদা জিয়া নেই, আমি মনে করি একটা বিরাট রাজনৈতিক অঙ্গনে বিরাট শূন্যতা বিরাজ করছে। আল্লাহ রাব্বুল আলামিন বেগম খালেদা জিয়াকে বেহেশত নসিব করুক এবং ওনার যে আদর্শ উনি রেখে গেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব যে আদর্শ রেখে গেছেন, আমরা তার যোগ্য উত্তরসূরি আমাদের নেতা বর্তমান চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আমরা আরও শক্তিশালী করব এবং সবাই একসাথে আমরা কাজ করব। আগামী দিন নির্বাচন, বারো তারিখ নির্বাচনে যেন বিএনপি বিপুল ভোটে সংখ্যাগরিষ্ঠতা লাভ করে ক্ষমতা অধিষ্ঠিত হতে পারে, সকলের কাছে কাজ করার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
সুপ্রিয় দর্শক, শেষ গড়ির প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট সিএনটিভির রাত নয়টা চাটগাঁইয়া খবর।